দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। জলও খেলাম না মন্তব্যে জল্পনা, খড়গপুরে লকেটের পাশে বসে ফের আলোচনার কেন্দ্রে dilip Ghosh. রাজ্যপাল ইস্যুতে প্রকাশ্য দ্বন্দ্ব, শুভেন্দু শমীক দুই মেরুতে। স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করুক কমিশন, মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়ে কমিশনকে চিঠি শুভেন্দুর। মমতার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হোক, দিল্লি পুলিশকে ব্যবস্থা নেওয়ার আর্জি শুভেন্দুর। বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে বাঙালি আবেগে শান, বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রীর। খড়গপুরে বিজেপির এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকে হঠাৎই আলোচনার কেন্দ্রে উঠে এলেন প্রাক্তন রাজ্য সভাপতি dilip Ghosh. দুপুর 2টোর পর শহরের ঝাপেটাপুর এলাকার বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন লকেট চট্টোপাধ্যায়, জেলা সভাপতি সুমিত মণ্ডল এবং নেত্রী সোনালী মুর্মু। শুরুতেই বৈঠকে আসেন দিলীপ, তাকে স্বাগত জানান লকেট এবং প্রায় 25 মিনিট ধরে দুজনের মধ্যে একান্ত আলোচনা হয়। বৈঠক শেষে দিলীপ ঘোষের একটি মন্তব্য, জলও খেলাম না, ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। অনেকেই একে দলের প্রতি তার অসন্তোষের ইঙ্গিত বলেই ব্যাখ্যা করছেন। প্রশ্ন উঠেছে, তিনি কি মনে করছেন, তাকে যথাযথ সম্মান দেওয়া হচ্ছে না, নাকি সংগঠনের ভেতরে কোনো বার্তা দেওয়ার চেষ্টা? বিষয়টি নিয়ে লকেট চট্টোপাধ্যায় বলেন, দিলীপ দা আসতেই পারেন, তিনি প্রাক্তন সাংসদ ও রাজ্য সভাপতি, তাকে স্বাগত জানানো হয়েছে। তবে তার বক্তব্যে কিছুটা অস্বস্তির ছাপ ছিল বলে রাজনৈতিক মহলের অভিমত। দলীয় সূত্র জানাচ্ছে, মেদিনীপুর জেলা বিজেপির সংগঠনে বড় রদবদল আসতে চলেছে। যদিও এখনও নতুন জেলা কমিটি ঘোষণা হয়নি। আলোচনার কেন্দ্রে রয়েছেন বর্তমান সভাপতি সুমিত মণ্ডল, যিনি দিলীপ ঘোষের ঘনিষ্ঠ বলেই পরিচিত। জেলার 26টি মণ্ডলের মধ্যে অধিকাংশ সভাপতি দিলীপ অনুগামী বলে দাবি। ফলে আগামী কমিটিতেও তাদের প্রাধান্য পাওয়া সম্ভব। বিজেপির এক প্রবীণ নেতার কথায়, যেখানে জেলা ও মণ্ডল স্তরে দিলীপ দার প্রভাব স্পষ্ট, সেখানে তার ঘনিষ্ঠদেরই জায়গা পাওয়া স্বাভাবিক। তবে এতে পুরনো ত্যাগী কর্মীদের উপেক্ষা হতে পারে, যার নেতিবাচক প্রভাব পড়বে আগামী নির্বাচনে। মেদিনীপুর বিজেপিতে দীর্ঘদিন ধরে অভ্যন্তরীণ বিভাজন চলছে। দিলীপ ঘোষকে ঘিরে দলীয় দ্বন্দ্ব, তার সাম্প্রতিক বিতর্ক এবং রাজ্য নেতৃত্বের সঙ্গে দূরত্ব, সব মিলিয়ে পরিস্থিতি জটিল। লকেটের সঙ্গে এই বৈঠক এবং জল না খাওয়ার প্রতীকী বার্তা দুটি এখন দিলীপের রাজনৈতিক অবস্থান ঘিরে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এখন নজর জেলা কমিটি গঠনের দিকে। দিলীপ ঘোষকে উপেক্ষা করে কোনো পদক্ষেপ নিলে তার প্রভাব যে শুধু জেলা নয়, রাজ্য নেতৃত্বের ওপরেও পড়তে পারে, তা মানছেন অনেকেই। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে ঘিরে বঙ্গ বিজেপিতে ফাটল প্রকাশ্যে। একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিয়মিত রাজভবনে যাওয়া আসা করছেন, অন্যদিকে নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য রাজ্যপালের ভূমিকা নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছেন। সোমবার শমীক বলেন, রাজ্যে একটি রাজভবন আছে, সেখানে একজন রাজ্যপাল আছেন, অথচ বোঝার উপায় নেই তিনি আদৌ দায়িত্বে আছেন কিনা। তার অভিযোগ, রাজ্যপালের নীরব ভূমিকায় সাধারণ মানুষ ক্ষুব্ধ, আর সেই প্রশ্নের জবাব দিতে গিয়ে বিজেপিকেই বেকায়দায় পড়তে হচ্ছে। শুধু রাজ্যপাল ইস্যুই নয়, হিন্দু মুসলিম প্রসঙ্গেও গেরুয়া শিবিরে মতভেদ স্পষ্ট। একদিকে শুভেন্দু হিন্দু ভোট এককাট্টা করার আহ্বান জানাচ্ছেন, অন্যদিকে শমীক বলছেন বিজেপি মুসলিমদের হাত থেকে লাঠি বোমা সরিয়ে বই কলম তুলে দিতে চায়। এই মন্তব্যে দলের অন্দরে বিতর্ক তৈরি হয়। রাজনৈতিক মহলে জল্পনা, বঙ্গ বিজেপির নয়া সভাপতি নতুন লাইন টানছেন কি? রাজ্য সভাপতির দায়িত্ব নেওয়ার পর এখনো পর্যন্ত রাজ্যপালের সঙ্গে একবারও সাক্ষাৎ করেননি শমীক। অথচ হরিয়ানার নবনিযুক্ত রাজ্যপাল অসীম ঘোষের সঙ্গে ইতিমধ্যেই দুবার দেখা করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই আচরণে স্পষ্ট, বঙ্গ বিজেপির একাংশ আর আনন্দ বোসকে রাজ্যপাল হিসেবে চাইছেন না এবং শমীক সেই বার্তাই দিতে চাইছেন শীর্ষ নেতৃত্বকে। দিল্লিতে বাঙালি মা ও শিশুকে হেনস্থা করার যে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছিলেন তা ভুয়ো বলেই দাবি পূর্ব দিল্লির ডিসিপি অভিষেক ধানিয়ার। তিনি স্পষ্ট জানান, ভাইরাল হওয়া ভিডিওটি মিথ্যে ও উদ্দেশ্য প্রণোদিত। এই মন্তব্যকে হাতিয়ার করে মঙ্গলবার সল্টলেকের বিজেপি দফতরের সাংবাদিক বৈঠকে মমতার বিরুদ্ধে এফআইআর করার দাবি তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, একজন মুখ্যমন্ত্রী হয়ে মমতা মিথ্যে খবর রটাচ্ছেন। মালদহের এক তৃণমূল নেতার মদতেই ভিডিওটি বানানো হয়েছে। দিল্লির বাঙালিদের উচিত তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা। শুভেন্দু আরও জানান, তিনি কাঁথির সাংসদ শুভেন্দু অধিকারীকে অনুরোধ করেছিলেন সংসদ অধিবেশনের শেষে দিল্লি পুলিশের সাইবার সেলে গিয়ে মমতার বিরুদ্ধে এফআইআর দায়ের করতে। তার কটাক্ষ, ভুয়ো খবর ছড়ানোর জন্য মমতা আন্তর্জাতিক পুরস্কার পেতেই পারেন। শুধু দিল্লির ঘটনা নয়, অন্যান্য ক্ষেত্রেও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তোলেন তিনি। বলেন, যিনি বাঙালি হেনস্থা নিয়ে কথা বলেন তার আমলেই 26,000 বাঙালি চাকরি হারিয়েছেন। বিরোধীদের বারবার আদালতের দ্বারস্থ হতে হচ্ছে। এমনকি শরণার্থী ও অনুপ্রবেশকারীদের ইস্যুতেও গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, যার পেছনে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে 64 লক্ষ ভোটার বাদ যাওয়ার প্রেক্ষিতে বীরভূমের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেন, একজন বৈধ ভোটারের নামও বাদ গেলে দামামা বাজাবেন। নাম না করে বিজেপিকে নিশানা করে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও কটাক্ষ করেন তিনি। পাশাপাশি বিএলওদেরও উদ্দেশ্যে বলেন, বৈধ ভোটারদের নাম যেন না কাটে। এই মন্তব্য নিয়ে সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী আদতে সাংবিধানিক প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করছেন, অফিসারদের ভয় দেখাচ্ছেন। এভাবে ভোটের পরিবেশ বিঘ্নিত হচ্ছে বলেই মনে করছেন তিনি। শুভেন্দু চান মুখ্যমন্ত্রীর মন্তব্যের পর নির্বাচন কমিশন স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিক। সোশ্যাল মিডিয়ায় সেই চিঠি প্রকাশ করে তিনি দাবি করেন, বিভিন্ন এলাকায় তৃণমূল ক্যাডার ও চাকরিহারাদের বিএলও হিসেবে নিযুক্ত করা হচ্ছে। এমনকি বিডিও, এসডিওদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। অন্যদিকে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, আধিকারিকরা বিজেপির ভয়ে কাজ করছেন। সরকারি কর্মীদের উদ্দেশ্যে বলেন, কোনো নির্দেশ হলে আমাদের জানাবেন, না জানিয়ে সিদ্ধান্ত নেবেন না। পাশাপাশি ট্রেনিংয়ে কেন 1000 কর্মী পাঠানো হলো তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে ফের বাঙালি আবেগে শান মুখ্যমন্ত্রীর। একটি পোস্টে বিজেপিকে নিশানা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, যারা বাংলা ও বাঙালিকে আক্রমণ করছে তারাই ঈশ্বরচন্দ্রের মূর্তি ভেঙেছিল। পাল্টা প্রতিক্রিয়ায় বিজেপি রাহুল সিনহার বক্তব্য, ঘৃণ্য রাজনৈতিক স্বার্থে মূর্তি ভেঙে যারা রাজনীতি করছে তারা আজ বড় বড় কথা বলছে। মমতা লেখেন, বিদ্যাসাগর আমাদের ঐতিহ্য ও গর্ব। ভারতের শিক্ষাক্ষেত্রে তার অবদান ও নারীর উন্নয়নের লড়াই আজও প্রাসঙ্গিক। যারা আজ বাংলা ও বাঙালিকে আক্রমণ করছে তারাই বিদ্যাসাগরের দ্বিশতবর্ষী মূর্তি ভেঙেছিল। আমরা সেই মূর্তি পুনঃস্থাপন করেছি।
রাহুল সিনহার কটাক্ষ, এতদিন বিদ্যাসাগরকে কি স্মরণ করেছেন? বিদ্যাকে আলু পেঁয়াজের মতো রাস্তায় বিক্রি করেছেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ভিন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থার প্রতিবাদে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো রবিবার কলকাতা সহ জেলাগুলিতে প্রতিবাদ কর্মসূচি করে তৃণমূল। সোমবার বোলপুরে 3 কিলোমিটার পদযাত্রা করেন মমতা। তিনি বলেন, আমি কোনো ভাষার বিরুদ্ধে নই। যদি বাংলা বলার কারণে দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, অসমে অত্যাচার হয়, তাহলে সেখানকার মানুষকেও সরব হতে হবে। বাংলায় যদি 1.5 কোটি পরিযায়ী কাজ করতে পারে, তাহলে 22 লক্ষ বাঙালি বাইরে গিয়ে কেন অত্যাচারের শিকার হবে? আমরা আশ্রয় দিতে পারলে তোমরাও পারো।